আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে আমরা একটি বেগুনের জাতের সাথে পরিচিত হব। তো আমরা বেগুন চাষ করতে গেলে আমাদের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানা দরকার, যে আসলে যে বেগুনটি আমরা চাষ করতে চাচ্ছি এই বেগুনটা আসলে আমার সাথে, আমার এলাকার সাথে এটা যাচ্ছে কিনা। এরপরে সিদ্ধান্ত নিব যে এই বেগুনের জাতটি কেমন হবে, আমার জন্য লাভজনক হবে নাকি লসজনক হবে। এমনও বেগুনের জাত রয়েছে যেগুলো কিন্তু আপনার ব্যাপক ফলন হবে আপনার এলাকায়, কিন্তু আপনি লাভ করতে পারবেন না। এর কারণ হচ্ছে ওইখানে ওই বেগুনের বাজার নাই, ওই বেগুনটা আপনি বাজারে নিয়ে গেলে কেউ নিতে চায় না। তো এই ধরনের বেগুন তো চাষ করে আসলে কোনো লাভ নাই। তো আপনাকে চিন্তা করতে হবে যে আমার এলাকায় কোনটা বাজারে সেল করা যায়। সবার আগে বিক্রি চিন্তা করবেন, এরপরে উৎপাদনের চিন্তা। কারণ উৎপাদন কিন্তু সবাই করতে পারে, বিক্রি কিন্তু সবাই করতে পারে না। তো আমি আজকে আপনাদেরকে এমন একটি জাতের সম্পর্কে পরিচয় করিয়ে দিব যে জাতটি যদি আপনার সাথে চলে আর কি, এই বৈশিষ্ট্যগুলো যদি আপনার সাথে চলে তাহলে অবশ্যই আপনি এটা চাষ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সুন্দর কোকোপিটে উৎপাদিত বেগুনের চারা। তো এই বেগুনের চারা, এটার প্রথমত আমরা জাতটা সম্পর্কে জানি। এটা হচ্ছে মল্লিকা সিডস, বাংলাদেশের একটা ভালো কোম্পানি মল্লিকা সিডস। এটা হচ্ছে সবুজ সাথী প্লাস, সবুজ সাথী প্লাস। হ্যাঁ, আরেকটা কিন্তু সবুজ সাথী ছিল, সেটার পরিবর্তে আরেকটু প্লাস নিয়ে আসছে। এর কারণে এটা একটু বেগুনটা একটু বড় সাইজের, মানে 350 থেকে 400 গ্রাম পর্যন্ত এই বেগুনের সাইজটা হবে এবং একটু নরম টাইপের হবে বেগুনটা। এই যে সাদা এবং সবুজ মিশ্রিত একটা কালার এবং দেখতে কিন্তু একদম ডিমের মতো। 350 থেকে 400 গ্রাম পর্যন্ত এই বেগুনের ওয়েট আসবে। রোগবালাই এবং ভাইরাস সহনশীল একটা জাত। আরেকটা বিষয় হচ্ছে যে এটা আপনি 45 থেকে 50 দিনে প্রথমবার হারভেস্ট করতে পারবেন। হ্যাঁ, 45 থেকে 50 দিন। এবং এই গাছগুলো জীবনকাল আমি দেখেছি এক বছরের বেশি কিন্তু এই গাছগুলো আমাদের জমিতে টেকসই করে। তো সেক্ষেত্রে যদি আমরা সুন্দর মতোভাবে মালচিং দিয়ে খুব ভালোভাবে বেড করে যদি চাষ করতে পারি তাহলে কিন্তু খুবই একটা ভালো একটা প্রফিট আমরা এখান থেকে নিতে পারবো। তো বেগুন, আমাদের এলাকায় একটা প্রচলিত কথা আছে যে বেগুন হলো রাজকীয় একটা চাষ। যদি আপনার ফেভার হয় তাহলে আপনি এখান থেকে খুব ভালো মানের টাকা ইনকাম করতে পারবেন, আর যদি ফেভার না হয় তাহলে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে যে লস হবে না, ওখান থেকে খরচটা উঠে আসবে। তো এরকম সুন্দর জাতের চারা কোকোপিটের মাধ্যমে উৎপাদিত চারা পেতে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের কাছে এই সবুজ সাথী প্লাস ছাড়াও বিগবস, গ্রিনবল এবং লম্বা জাতের ললিতা, পার্পল কিং, লাল তীরের পার্পল কিং এ জাতীয় সকল প্রকার বেগুনের চারা কিন্তু আমরা গ্রিন হাউস এগ্রো নার্সারি সারা বাংলাদেশে সরবরাহ করতেছি। তো আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও কিছু জানার থাকলে আপনারা জেনে নেবেন এবং আপনারা চাইলে আমাদের নার্সারিতে এসে আপনারা সরাসরি ভিজিট করে আপনার পছন্দ মতো জাতের চারা সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের ঠিকানা green house agro nursery, Sherpur, Bogura. তো ধন্যবাদ, ভালো থাকবেন এতক্ষণ পাশে থাকার জন্য। আর যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।